নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার এই ফ্রিজটা, এটা কিন্তু ছাদের উপরে রয়েছে। দেখো দুটো ফ্রিজ পাশাপাশি আছে। এই ফ্রিজটা ভালো আছে, কিন্তু এটা বাতিল করেছি। তা বাতিল করার পরেও এই ফ্রিজটাকে পরিষ্কার করে রাখবো। তা যেটার জন্য আজকে এই ভিডিওটা করা। অনেকেই কিন্তু শীতকালে ফ্রিজটা বন্ধ রাখো, কারণ কারেন্টের বিলের ব্যাপার আছে। তাছাড়াও শীতকালে অনেকেই ফ্রিজ ইউজ করো না, সেই জন্য ফ্রিজটাকে কিভাবে একদম সুন্দর করে তোমরা পরিষ্কার করে রাখবে তারই একটা টিপস নিয়ে আজকে আসলাম। যেহেতু এই ফ্রিজটা আমার ভালো ফ্রিজ, কিন্তু আমার এটা ছোট ফ্রিজ ছিল, বড় একটা ফ্রিজ নিয়েছি জন্য এটাকে বাইরে রেখেছি। কিন্তু এটা দেখো অনেক দিন বাইরে পড়ে থাকার জন্য যতটা নোংরা হয়েছে সেই নোংরাটা কিভাবে রিমুভ করব আর এটাকে একদম সুন্দর করে শুকিয়ে একদম সুন্দর করে নতুনের মতো করে রাখবো। যদি সামনের গরমে যদি ইউজ করতে হয় তখন করব। কারণ ওই যে বললাম শীতকালে অনেকেই কিন্তু ফ্রিজ ইউজ করো না, সেক্ষেত্রে ফ্রিজটাকে কিভাবে তোমরা ক্লিন করবে, ক্লিন করে রাখবে সেটা টিপস নিয়েই আজকে আমি উপস্থিত হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এটা দীর্ঘদিন ছাদে রয়েছে জন্য ভাবলাম পরিষ্কারই যখন করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো সমস্ত জিনিসগুলো বার করে নিলাম। আর দেখো এই রাবারগুলো কতটা নোংরা হয়েছে সেগুলোও কিন্তু ক্লিন করে তোমাদের দেখাবো। তো চলো আসল পর্বে চলে যাই। তো এখানে দুটো গামলা নিয়ে নিয়েছি, আর এটা পুরোটাই ছাদের উপরে আমি করছি। তোমরা দেখো দুটো গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে দুটো জিনিস নেব, তার মধ্যে দুটো গামলাতেই অল্প অল্প করে জল নিয়ে নেবো। আর জলের মধ্যে দুটো দুরকমভাবে দুটো জল তৈরি করব। আর কোন জলটা দিয়ে কি করব তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই উপকার পাবে। আবারও বলছি, এটা যারা ফ্রিজ একদমই শীতে ব্যবহার করবে না তারা সুন্দর করে এইভাবে কিন্তু পরিষ্কার করে রাখতে পারো। আর যারা ক্লিনিং করবে ফ্রিজ ক্লিনিংয়ের জন্য এই টিপসটা কিন্তু একদম অনবদ্য। দেখো হোয়াইট কলগেট নিয়ে নিয়েছি, দেখলে অনেকটাই নিতে হবে, কারণ তোমরা বুঝতে পারছো যে ফ্রিজটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর এই আর একটা এসে দেখো আর একটা যে জল নিয়েছি তার মধ্যে একটা এক টাকা দামের একটা ক্লিনিক প্লাসের পাতা নিয়ে নিয়েছি। দুটোর মধ্যে দুটো নিয়ে নিয়েছি। আর যেটা একটু কলগেট মেশালাম সেটার মধ্যে আরও দুটো জিনিস মেশাবো, কারণ যেহেতু ফ্রিজটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে সেক্ষেত্রে এখানে আরও দুটো ক্লিনিংয়ের জিনিস ব্যবহার করতে হবে। তো পুরো পাতাটা ওখানে দিয়ে সরিয়ে রাখলাম। এবার প্রথম এই জলটা দিয়ে কাজ করব। তো এই জলটার মধ্যে নিয়ে নেবো খানিকটা খাবার সোডা, কারণ আমি বললাম এর আগে যারা আমার ভিডিও দেখেছো তারা দেখেছো শুধু কলগেট দিয়ে কিন্তু পরিষ্কার করেছি, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড নোংরা হয়েছে তাই ভিনিগার আর হচ্ছে খাবার সোডা নিয়ে নিলাম। আর এই দুটো জিনিসই কিন্তু ক্লিনিংয়ের কাজ করে। আর মনে রাখতে হবে ফ্রিজ পরিষ্কার করতে গেলে কিন্তু এরকম স্পঞ্জ বা ওরকম নরম জাতীয় একটা স্ক্রাবার নিতে হবে। তো আমি আরও এক একটু কলগেট নিয়ে নিলাম, কারণ তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু অনেকটা লাগবে। তো অল্প একটু, যাদের অল্প নোংরা হয়েছে তারা অল্প একটু কলগেট নিয়ে এরকম স্পঞ্জের মতো ডলে নিলেই কিন্তু প্রচুর ফেনা হয়ে যাবে, আর সেটা দিয়ে তোমরা পরিষ্কার করতে পারো। আর যেহেতু ভিনিগার আর খাবার সোডা দিয়েছি ফ্রিজের মধ্যে কোনো গন্ধ থাকবে না। তোমরা ক্রমশ দেখতে থাকো, এইভাবে কিন্তু আমি ফ্রিজটাকে একদম পরিষ্কার করে এটাকে আমি প্যাকিং করে রেখে দেবো। তো দেখো প্রথমেই বুঝতে পারছো এটা অনেক দিন ইউজ হয়নি, মানে ইউজ করা বন্ধ করে দিয়েছি। তো ভাবলাম এটাকে একদম প্যাকিং করে রেখে দিই, মানে শুকে পরিষ্কার করে রেখে দিই যদি প্রয়োজনে লাগে। তো দেখো ভালো করে স্পঞ্জ দিয়ে প্রথমে, বুঝতে পারছো ফেনা উঠছে না, প্রথমে আমি এই স্পঞ্জ দিয়ে আর এই কলগেটের জলটা দিয়ে, এই জলটা যেটা তৈরি করলাম সেটা দিয়ে একদম পরিষ্কার করে নেবো, মানে ডলে নেবো। তো দেখতে পাচ্ছ এইভাবে যদি তোমরা তোমাদের রেগুলারের যে ফ্রিজ আছে সেই ফ্রিজ যদি পরিষ্কার করো তাহলে ফ্রিজের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে বা ফ্রিজে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। কারণ সার্ফ সাবান দিয়ে যদি ফ্রিজ পরিষ্কার করো তাহলে ফ্রিজ ফ্রিজের ভেতরে একটা সার্ফ সাবানের গন্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয় না। কিন্তু তোমরা যদি এরকম কলগেট দিয়ে বা এই ভিনিগার আর খাবার সোডা দিয়ে পরিষ্কার করো, ফ্রিজটা যেমন পরিষ্কার হবে সেরকম ফ্রিজের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু অনায়াসে চলে যাবে আর একদম খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারছো ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো দেখো এই পাশের রাবারগুলোতেও কিন্তু আমি জলগুলো লাগিয়ে দিলাম, পরে তোমাদের দেখাবো যে রাবারগুলো কী করে পরিষ্কার করছি। তো দেখো এইবার নিচের এই বক্স টক্সগুলো সবটা পরিষ্কার করে নেবো। এইভাবে তোমরা যদি কলগেট দিয়ে ফ্রিজ পরিষ্কার করো তাহলে বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয় আর কতটা মানে গন্ধ চলে যায়। তো এইভাবে তোমরা ফ্রিজ পরিষ্কার করে নিও। আর যারা শীতকালে, আবারও বলছি, যারা শীতকালে ইউজ করবে না তারা এইভাবে কিন্তু ফ্রিজটাকে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিতে পারো। তো চলো আগে প্রথম একটা পর্ব দেখলে, প্রথম একটা পর্বে এই প্রথমে যে জলটা তৈরি করেছি সেটা দিয়ে এক একবারে ই করে নিলাম, ডলে নিলাম। এইবার দেখো এইবার এই গার্ডারগুলো কি করে পরিষ্কার করব দেখতে থাকো। এইবার দেখো বাতিল টুথপেস্ট ব্রাশ আমাদের কাছে থাকেই, সেই ব্রাশের মধ্যে একটুখানি পেস্ট নিয়ে নিলাম, অবশ্যই হোয়াইট পেস্ট কলগেট। তো দেখো সেটা নিয়ে জাস্ট ডলার পরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গার্ডার থেকে কিন্তু ভীষণ পরিমাণে নোংরা বেরিয়ে যাচ্ছে আর এই গার্ডারগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দীর্ঘদিন যেহেতু আমার ছাদে এটা রয়ে গেছে, প্রায় এক মাস মতো রয়ে গেছে, তো সেই জন্য এটা নোংরাটা অনেক বেশি হয়েছে। আর নোংরা যেগুলো ভেতরে ছিল, মানে সবজির জল টলগুলো ছিল, সেগুলো একদম কামড় কামড়ে ধরে রয়েছে। তো দেখো পুরোটাই পরিষ্কার করবো। আর দেখতে পাচ্ছ কলগেট দিয়ে একটু ডলাতেই কিন্তু পুরো নোংরা উঠে যাচ্ছে। তার আগেই তোমরা দেখেছো সলিউশনটা দিয়ে ভিজিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে, একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম ব্রাশ দিয়ে এইভাবে ব্রাশ মারলে কিন্তু একদম যে নোংরাগুলো কোনায় কাঞ্চিতে যে নোংরাগুলো আছে রাবারের, সেই সবটা কিন্তু উঠে যাবে। এইভাবে কিন্তু তোমরা যারা ফ্রিজ ইউজ করো তাদের এই গার্ডারে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তার জন্য অনেক সময় ফ্রিজের ঠান্ডা কমে যায়, দরজা দিতে অসুবিধা হয়, তারা কিন্তু এইভাবে কলগেট একটুখানি ব্রাশে লাগাবে, লাগিয়ে এই গার্ডারগুলো কিন্তু পরিষ্কার করে নেবে। আর যেহেতু আমার বাইরে, সেহেতু দেখো আমি এক বোতল জল ঢেলে দিলাম। তোমরা যারা ঘরে করবে অবশ্যই জল দেবে না, ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নেবে। আর যখন রানিং ফ্রিজ তোমরা এটা করবে অবশ্যই প্লাগ থেকে কিন্তু তোমরা মানে বোর্ড থেকে প্লাগটাকে খুলে নেবে, অবশ্যই খুলে নিয়ে মানে কারেন্টের সংযোগটা বন্ধ করে তারপরে করবে। তো দেখো তারপরে আবার একটু কলগেট নিলাম, বললাম অনেকটা নোংরা হয়েছে তাই জন্য দেখো আর একটা স্ক্রাবার নিয়ে নিলাম, আর একটা স্ক্রাবার নিয়ে আর একটু কলগেট নিয়ে নিলাম। কলগেট নিয়ে এবার আবার একবার পুরো ফ্রিজটাকে একবার মুছে নেব। তো চলো দেখতে থাকো কতটা পরিষ্কার হয়, তোমাদের অন ক্যামেরায় দেখাবো। একবার মুছে এসেছি, আসার পরে আবার দেখো একটুখানি নিয়ে নিলাম আর একটুখানি পাতিলেবু নিয়ে নিলাম, পাতিলেবুটা ছিল ঘরে সেই জন্য নিয়ে এবার আবার ফ্রিজটাকে চলে এসেছি, আবার ফ্রিজটাকে আবার একবার মুছে নেবো। পাতিলেবু দেওয়ার একটাই কারণ, যেহেতু আমি ভিনিগার খাবার সোডা দিয়েছি, পাতিলেবু না স্কিপ করলেও হয়, কিন্তু ওই যে বললাম আমার কাছে ছিল তাই ভাবলাম একবার একবার পাতিলেবু দিয়ে একবার ঘষে নিই, তাহলে ফ্রিজে যে আসতে বা ফ্রিজে একটা গন্ধ হয় সেই গন্ধটা একদমই থাকবে না। তো দেখো আমি পুরো আর একবার কিন্তু এই কলগেট আর পাতিলেবুটা দিয়ে আর একবার কিন্তু ডলে নিলাম। এইভাবে যদি তোমরা তোমাদের দৈনিক দৈনন্দিনের দৈনন্দিন জীবনে ফ্রিজ পরিষ্কার করো তাহলে বুঝতে পারবে কতটা পরিষ্কার হবে। আবারও বলছি আমার ফ্রিজটা একটু বেশি নোংরা হয়েছে না ইউজ করতে করতে, তোমরা রেগুলারের ফ্রিজটা এইভাবে কলগেট দিয়ে পরিষ্কার করে নিতেই পারো। তো চলো আরও একবার আর এক রাউন্ড একবার ডলে তারপরে ফিরছি। মোটামুটি ফ্রিজের ভেতরটা সম্পূর্ণ আমার ডলা হয়ে গেছে। এবার ফ্রিজের বাইরেটা এবার দেখো পুরো এটা হয়ে গেছে। এবার বাইরে দেখো এই স্টিকারগুলো আমার নাতি মেরে দিয়েছে, স্টিকারগুলো পরে তুলে দেবো একদম ফিনিশিংয়ের সময়। তো দেখো এবার বাইরেটা ওই একই স্ক্রাবারটা দিয়ে জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে ফ্রিজটা কিন্তু একদমই ভালো আছে, কিন্তু একদম ছোট হয়ে গেছিলো, আমাদের হচ্ছিল না, সেই জন্য এই ফ্রিজটাকে চেঞ্জ করা হয়েছে। তো দেখো এটাকে জাস্ট একটুখানি ডলে নেবো সামনে দিয়ে পেছন দিয়ে, একদম খুব বেশি বেগ পেতেই হবে না, একদম একটুখানি ডলে নিলেই কিন্তু ফ্রিজটা একদম বাইরেটা একদম চকচক করবে। ভেতরটা যেমন একদম নতুনের মতো করে নিয়েছি, বাইরেটাও দেখো। এবার একটা ডাস্টার নিয়ে নিলাম, তোমরা এখানে নরম সুতির ন্যাকড়া নেবে, নিয়ে জাস্ট একটু প্রথমে জল বেশি করে জল দিয়ে একবার মুছে নেবে, তারপরে একদম ডাস্টারটাকে শুকনো করে ফাইনালি একবার মুছে নেবে বাইরে এবং ভেতরে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে। তো আমিও তাই করলাম, বাইরেটা যেমন করে মুছলাম, চলো দেখো ভেতরটাও সেই একইভাবে ডাস্টার দিয়ে বা ভেজা ন্যাকড়া দিয়ে দেখো সুন্দর করে মুছে নেবো। তারপরে এটা আমি ওপরে ফ্যান ছেড়ে দিয়েছি, ফ্যান ছেড়ে দেওয়াতে এটা কিন্তু একদম শুকিয়ে নেবো, একদম খোলা অবস্থায় একদম শুকিয়ে নেবো। এটা শুকিয়ে না মানে মুছে শুকিয়ে নিতে নিতে আমি ওদিকে কিন্তু যে ফ্রিজের যে গয়নাগুলো বার করেছি সেগুলো কিন্তু একবার আমি ধুয়ে নেবো, ধুয়ে সেগুলো কিন্তু রোদে শুকিয়ে নেবো। চলো সেগুলো কি করে ধোবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এবার চলে এসেছি এই গয়নাগুলোর দিকে। এবার যে শ্যাম্পুর জলটা করে রেখেছিলাম সেই জলটা দিয়ে জাস্ট এই যে ফ্রিজের যে জিনিসগুলো আছে, আনুষঙ্গিক যে পকেট টকেটগুলো আছে সেগুলো জাস্ট একটু ডলে নেবো, আর ডলে নিলেই কিন্তু এগুলো একদম চকচকে হয়ে যাবে। শ্যাম্পুর জল দিয়ে একবার ডলে দেখো, একবার আমার এই টিপসটা তোমরা করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। কারণ সার্ফ সাবান দিয়ে কিন্তু কখনোই ফ্রিজ পরিষ্কার করতে যেও না। প্রথম কথা হচ্ছে সার্ফ সাবান দিয়ে ফ্রিজ পরিষ্কার করলে ফ্রিজের আষ্টে গন্ধ যায় না, এবং সার্ফ সাবানের ওই সার্ভার ফেনা তুলতে কিন্তু অনেকটা বেগ পেতে হয়। তো এইভাবে তোমরা শ্যাম্পু দিয়ে এটাকে পরিষ্কার করে নেবে। এইভাবে দেখো জাস্ট আমি কিন্তু একটু ডলে নিচ্ছি, আর তাতেই কিন্তু পুরো যে জিনিসগুলো আছে ফ্রিজের যে গয়নাগুলো আছে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে তোমাদের দেখে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবটা পরিষ্কার করে আমার কলতলায় চলে এসেছি। কলের নিচে দেখো সবটা ডলে একদম এটাগুলোকে রোদ্দুরে একদম শুকিয়ে নেবো। তো চলো পুরো ধুয়ে তারপরে ফিরছি তোমাদের কাছে। দেখো ভালো করে কল ছেড়ে দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে কিন্তু একটা একটা করে দাঁড় করিয়ে দিচ্ছি, আর এই দাঁড় করিয়ে দেওয়া দিয়ে একদম রোদের মধ্যে শুকিয়ে নিচ্ছি। চলো এদিকে এগুলো শুকাতে থাক, ওইদিকে আমি ফ্রিজের কাছে চলে যাব। তো দেখো পুরো ফ্রিজটা শুকিয়ে যাওয়ার পরে পুরো গয়নাগুলো পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পরে ওইদিকে কিন্তু ওগুলোও শুকিয়ে গেছে। আমি কুড়ি পঁচিশ মিনিট পরে মানে শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু এসছি। এইবার দেখো সমস্তটা এই যে একটা একটা করে পরিয়ে দেবো, আর কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে একদম পরিষ্কার। এরপরে ফ্রিজের একটা কভার পরিয়ে একদম ফ্রিজটাকে রেখে দেবো। যদি ব্যবহার করার হয় হবে, নাহলে এইভাবে কিন্তু রেখে দেবো। তো চলো এইভাবে তোমরা নিত্যদিনের ফ্রিজগুলো কিন্তু অবশ্যই এইভাবে পরিষ্কার করতে পারো, পরিষ্কার করে দেখতে পারো যে একদম খুব সুন্দরভাবে ফ্রিজ কিন্তু পরিষ্কার হয়। আর আজকে আমার ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।